প্রথমে আপনাকে যেটা করতে হবে, এক পিস পাউরুটি দুধের মধ্যে এভাবে ভিজিয়ে নিতে হবে। তারপর পাউরুটির গায়ে লেগে থাকা এক্সেস দুধ এভাবে চেপে চেপে ফেলে দিতে হবে। এখন এই পাউরুটির স্লাইসের মধ্যে দিয়ে দিচ্ছি এক পিস ক্রিম চিজের কিউব। তারপরে হাত দিয়ে চেপে চেপে এই পাউরুটির একটা বল বানিয়ে নিব। তো এভাবে সবগুলো পাউরুটির বল আমি বানিয়ে নিয়েছি। এখন যেটা করতে হবে, এই বলগুলো শুধু ডিমের মধ্যে কোট করে আমি তেলের মধ্যে ভেজে নিব। একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে ভিতরের চিজটা মেল্ট হয়ে যাবে এবং পাউরুটিটা খুবই সুন্দর করে ভাজা হবে। তো দেখতেই পাচ্ছেন আমার সবগুলো বল ভেজে নেওয়া হয়ে গেছে। আমি চুলা থেকে মানে কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি আর কি। এখন একটা স্পেশাল মিশ্রণ আমি তৈরি করে নিব। চিনি, তার সাথে লাগছে হচ্ছে গুঁড়া দুধ এবং আরও দিয়ে দিচ্ছি হচ্ছে সিনামন পাউডার অর্থাৎ দারচিনির গুঁড়া। সব কিছু খুব ভালো মতো মিক্স করে এই স্পেশাল মিশ্রণের মধ্যে এই যে ভেজে রাখা পাউরুটির এই বলগুলো গড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে সিনামন বল। বড় বড় ক্যাফেগুলোতে আপনারা সিনামন রোল বেশ চড়া দামে খেয়েছেন নিশ্চয়ই। আমার বানানো সিনামন বল এবং দোকানের কেনা সিনামন রোলের টেস্ট একবারে সেম। বাসায় ট্রাই করতে পারেন, কম খরচে দারুণ কিছু এক্সপেরিয়েন্স পাবেন, গ্যারান্টি।